বেশ কয়েকদিন হলো একদম কনকনে ঠান্ডা পড়েছে। তো তোমরা কেমন আছো এই ঠান্ডায়, আর ঠান্ডাটা কেমন এনজয় করছো? তো দেখো মেয়ের তো মানে খুব শীত শীত একদম, আর আমাদের মা মেয়ের দুজনই একটু বেশি শীত লাগে। তো দেখো সকালে মেয়ের মুডটা ফ্রেশ ছিল, আর একটু উঠে গল্প করছিলাম দুজনে, মানে কথা বলছিলাম। আর মেয়ে আজকে কি করেছে তোমাদের সাথে শেয়ার করি। আমি যখন ক্যামেরাটা অন করেছিলাম জানো তো, ও নিজে নিজেই বন্ধ করেছে ক্যামেরাটা। মানে ও দেখে যে মা একটা গোল মানে লাল রং আছে তার মধ্যে টাচ করে, তো দেখলাম না শেষে ও নিজেই ওর মধ্যে টাচ করলো। তো দেখো আজ না মানে মকর সংক্রান্তি তো হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার না করলে হয় এই মকর আর পিঠে। তো এখন তো বাড়িতে খুব অল্পই পিঠে বানানো হয়, কারণ লোক সংখ্যাও কমে গেছে বাড়িতে, আর খাওয়ারও এখন সেরকম আগের মতো আর খাওয়া নেই। তো সকালে উঠে খাওয়া দাওয়ার পর মেয়েকে একটু পড়াতে বসিয়েছিলাম, আর মেয়ে আজকে এত সুন্দর পড়াশোনা করেছে। তো দেখো আমার মতো করে আমি আমার মেয়েকে শেখাই। আমি তো সব রকম পদ্ধতি জানি না, কারণ আমার মেয়েকে শেখাতে গেলে সত্যিই পদ্ধতি ফলো করে করেই শেখাতে হবে। তো দেখো আমি চেষ্টা করছিলাম যে আমার মেয়ের ব্রেন, চোখ আর কান যেন তিনটে একসাথে কাজ করে। তো হঠাৎ করেই মনে হলো আমি টিভি চালিয়ে দিয়েছিলাম আর বইয়ে ওকে ছবি দেখাচ্ছিলাম। তো দেখো ওর পছন্দের জিনিসটা কিন্তু টিভি থেকে বেছে নিচ্ছিলো। আমার মেয়ে সব কিছু দেখে না, ওর গানটা ভালো লাগে, আর কিছু কিছু ওর ফেভারিট গানও আছে, হিরোও আছে ফেভারিট হিরো। তো ওর যখন পছন্দের হচ্ছে তখনও টিভির দিকে দেখছে, তারপর আমি যখন বলছি আবার বইয়ের দিকে দেখছে। তো আমি খুব খুশি ছিলাম।
বলো কড়াইশুঁটি কোনটা? কড়াইশুঁটি খাবে যে তুমি? কড়াইশুঁটি মামাকে দাও। সোনা হয়েছে, দাও। বাহ, আচ্ছা আবার ঠিক করে বলবে একদম যেন ঠিক হয়। পেঁয়াজ কোনটা? পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ খাবো, মুড়ি দিয়ে দাও। ভালো হয়েছে, দাও। সোনা হয়েছে গো। এদিকে দেখো, ঠিক আছে। এবার নাও, সরো, হাত সরাও, হাত সরাও, হাত সরাও। বলো শশা কই? শশা, শশা কোনটা? শশা এখানের মধ্যে দেখো, এই দিকে দেখো, এই দিকে দেখো, শশা কোনটা? শশা দাও মামাকে দাও। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। আচ্ছা আমি প্রথমে সাজাই, দাঁড়াও। স্ট্রবেরি, স্ট্রবেরি কোনটা বলো? খাবে নাকি একটু? হাম, বাবা এখানেই খেয়ে নিল যে। খুব ভালো, টেস্টি খেতে।
তো এখানে মা এসে ডিস্টার্ব করে দিল, কারণ ও ঠাম্মি ঘরে ঢুকেছিল একটু কাজে, তো ও তারপর বায়না শুরু হলো। দেখো মেয়ে তো আর পড়লো না একটুও।
ও মেয়ের বায়না দেখেছো? ও এখন ও মকর খাবে। তো মা একটু গোছাচ্ছিল, অন্যদের বাড়িতেও তো দিতে হবে, তো মা গোছাচ্ছিল, ব্যাস দেখেছে, তারপরে উঠে চলে আসলো। তো এখনও তো রোদ্দুর ওঠেনি, তো ভাবছি পরে খাওয়াবো। তো দেখো ও করেই চলেছে, আর শুনছেই না তো, মানে শুনছে না মানে ওই আবার বায়না, আচ্ছা বাইরে যাবে, আর আমি এখন যেতে দেবো না। চলো ওর সাথে আবার একটু বসি, দেখি বই নিয়ে যদি একটু। কী আছে কী আছে বলো, কী হয়েছে? মুখ না মুখে বলতে হবে দিদি কোথায় গেছে, তা চলে আসবে এক্ষুনি। তো মা তো কোথায় গেল, তো ও দেখেছে গেছে, তো ও যাওয়ার জন্য অস্থির হয়ে পড়েছে। চলো।
দেখো মেয়ে কেমন শান্ত হয়ে বসেছিল, একদম যেন মনে হবে কিচ্ছু জানে না, কোনো দুষ্টুমি করে না। তো মেয়ের পড়াশোনা দুষ্টুমি সবই সে তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর মেয়ে দেখো সত্যিকারে এত শান্ত হয়ে বসেছিল, আর আমি হাতের কাজগুলো একটু সেরে নিচ্ছি। প্রত্যেকটা দিন যেন এইভাবে নতুন নতুন জিনিস খুঁজে পাই আমার মেয়ের মধ্যে। তো তোমরা সেই আশীর্বাদ করো, আর নিশ্চয়ই তোমরা পাশে থাকবে আমার বিশ্বাস। তো তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে জানাই আরও আরেকবার শুভ মকর সংক্রান্তি। তো টাটা।